হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। যে যেখান থেকে দেখতেছো সবার জন্য আমার শুভকামনা রয়েছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুপুরবেলা রান্না করতেছি আর তোমাদের কথা মনে করতেছি। দেখো বন্ধুরা, বান মাছ ভাজি করতেছি, কড়া করে ভাজি করব, একবারে মচমচে চানাচুরির মতন করে ভাজি করে তারপরে এমনিতেই খাবো। আর রান্না করব পাইসে মাছ দিয়ে ভেন্ডির তরকারি। ভেন্ডি খুবই উপকারী যেন। দেখো কি সুন্দর করে নাড়াচাড়া করতেছি আমি, হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া করতেছি। আমার ময়না পাখি এই মাছ আবার মচমচে করে কড়া ভাজি খেতে ভালোবাসে, তাই আমি ভাজি করতেছি, ময়না পাখি খাবে। তো ভাবলাম যে বন্ধুদের দেখাই যে মাছ এভাবে নাড়াচাড়া করে আমি ভাজি করতেছি। আসলে কিছু কিছু শাশুড়ি আছে ঠিক পুতের বউদের এইভাবেই ভাজি করে, নাড়াচাড়া করে নাড়াবে চাড়াবে, ওরা হাঁটবে চলবে, আর এই এমন জ্বালান জ্বালাবে ঠিক এই মাছের মতন, ভাজতে ভাজতে একবারে পুতির বউরে মোটে কয়লা বানায় ফেলবে। আর পুতির বউ যে সময় ভাজে কয়লা হয়ে যাবে তখনই তো পুতির বউ একবারে আসল হয়ে যাবে, খাঁটি সোনা হয়ে যাবে। আর তখনই সাপের মতো সবল মারবে, ফনা ধরবে একবারে পুতের বউতির শাশুড়ির উপরে। কি দরকার বাবা আমাদের এক সংসারে পরের মেয়ে ঘরে আসলে নিজের মেয়ের কথা ভাবতে হয় যে নিজের মেয়েটা পরের ঘরে দিছি, তাহলে হচ্ছে নিজেরটা পরের আর পরেরটা নিজের। এই কথাটা কেন যে শাশুড়িরা ভাবে না। আবার কিছু কিছু পুতের বউ আছে যে শাশুড়িরে জ্বালায়, শাশুড়ি একটু নরম সরম হলেই পুতের বউগুলো ঠিক শাশুড়ির মতো হয়ে যায়, ওই জায়গাটা দখল করে নেয়। কিন্তু কেন আমরা ভাবতে পারি না যে শাশুড়ি আমার মা, আর শাশুড়ি কেন ভাবে না যে পুতের বউ আমার মেয়ে? এইটা ভাবলে আর সংসারে তো এত অশান্তি, এত কিছু হয় না আমাদের। কিন্তু আমিও শাশুড়ি হয়েছি, শাশুড়ি হয়েছি কিন্তু যে মেয়ে বিয়ে দিছি, ছেলে বিয়ে দেওয়ার মতন সৌভাগ্য নাই। ছেলে বিয়ে দেবো না, যেহেতু আমার ছেলে নাই, এই জন্য ছেলের বউয়ের শাশুড়ি আমি হব না, তার জন্যই মনে হয় আমি বুঝতে পারতেছি না। কিন্তু আমারও এক সময় শাশুড়ি ছিল, আমার শাশুড়ি আবার আমারে খুব ভালোবাসত, এরকম ধরনের জ্বালাতন আবার আমারে করতো না। যদিও শ্বশুর খারাপ ছিল কিন্তু শাশুড়ি ভালো ছিল।
শাশুড়ি অনেক ভালো, ভালোবাসতো মেয়ের মতো করেই আমাকে। যাই হোক বন্ধুরা, দেখো দুপুরবেলা রান্না করতেছি, সব কেমন হচ্ছে এটাও দেখো। আর হচ্ছে তোমাদের যদি ছেলে থাকে, পুতের বউ থাকে কারোর, তাহলে নিজের মেয়ের মতন করে ভালোবাসবা না। ভুল ভ্রান্তি সবারই হয়, সবাইকে বুঝাই দেবা। যদি ভুল হয় পুতের বউর বুঝাই দিতে হবে, বা শাশুড়ির ভুল হলে তাকে, ভুল সবারই হতে পারে, ধরাই দিতে হবে যে এটা আপনার ভুল হচ্ছে। তাহলে তো আর গ্যাঞ্জাম হয় না, সংসারে অশান্তিও হয় না, শান্তি শৃঙ্খলা বজায় থাকে। যাই হোক বন্ধুরা, দেখো আমার ভিডিওটা কেমন হচ্ছে। আমি মশলা ভাজা ভাজা করে ফেললাম, এবার ভেন্ডি ঢেলে দেবো। এই যে ভেন্ডি বা ঢেঁড়স ঢেলে দিলাম। এবার কড়া করে ভাজি করব, ভাজা ভাজা করে কষাইয়ে সুন্দর করে রান্না করব। পাইসে মাছ দিয়ে ঝোল, পাতলা ঝোল হবে পাইসে মাছ দিয়ে। যেহেতু ইয়ে দিছি তো কাঁচা মরিচ দিছি, আমি শুকনো মরিচ খুব কম খাই, কাঁচা মরিচ খাই। যে সময় আমি একা থাকি এ সময় কাঁচা মরিচের রান্নাই খাই, মাংসও রান্না করি কাঁচা মরিচ দিয়ে। এজন্য কাঁচা মরিচ অনেকগুলো গুঁড়া করে রাখছি, কিনে শুকাইয়ে রোদ্রে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে রাখছি। এই দিয়েই ভাজি তরকারি সব রান্না করি, মাংসও রান্না করি। তো বন্ধুরা যে যেখান থেকে দেখতেছ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। একটু লাইক কমেন্ট করে পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, এরকম নতুন নতুন গল্প করতে পারি। যে যেখান থেকে দেখতেছ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো।